চেষ্টা করেন, বিশ্বাস করেন আপনারা আমার মতো একটা সিনেমা বানাতে পারবেন। জলে জলে না, জাতিকে কোকেন নেওয়া শেখানো হয়েছে, এই করা হয়েছে, ওই করা হয়েছে। তারা কি ভাই এই জিনিসটা অন্তত দেখে নাই? যখন ড্রাগসটা নেয়, নিচে যে লেখা সংবিধিবদ্ধ সতর্কীকরণ, এটা নেওয়া যাবে না, এটা আসলে মানুষের জন্য খারাপ, এই লেখাটা দেখে নেয়? Number one. Number two, তারা ওই পর্যন্ত বোঝার সেন্সই রাখে নাই। না, অফকোর্স তাদের ওই বোঝার সেন্সটুকু আছে, যেহেতু এই কথাটা বলতে পারছে তার মানে তাদের সেন্স আছে, এটা তারা ইচ্ছা করে বলছে। আপনি আমার সিনেমার লাস্ট ডায়লগটা দেখেন। লাস্ট ডায়লগটা কি? পাপা, সারা জীবন শুনছি পাপ নাকি বাপকেও ছাড়ে না, আসলে পাপ বাপকে না, পাপ কাউকেই ছাড়ে না। এবং আমার সিনেমাটার একদম যখন শেষ, প্রত্যেকটা পাপের কিন্তু বিচার হয়েছে, প্রত্যেকটা খারাপ লোকের কিন্তু বিচার হয়েছে। তো ওই যে মেসেজটুকু অতটুকু দেখছে, কিন্তু অতটুকু স্কিপ করে গেছে। অতটুকু যদি স্কিপ করে না যেত তাহলে তো বলতে পারতো না। একটা কিছু বলতে হবে, কিছু কিছু লোক থাকবে দেখেন।